যা সেদিকে চলে যা, ওই পাপোশ থেকে নিচে নাম, সেদিকে নেমে বস। ওই যে আরেকজন আসছে। ওই সেদিকে সরে গিয়ে বস না, সরে যা। ওই একদম দরজায় পাপোচের ওপর বসলি। এই যে তিনজন, দুজন লালু আর একজন কালু। কি খবর, কি খবর? আর এই যে একজন, এপাশেও একজন আছে, তিনজন। তিনজনকে কোনো নেমন্তন্ন দেওয়া হয়নি, তবু হাজির। ঠিক আছে, তোমরা তিনজন বসো, আমি এখন স্নান করি।